রাধে রাধে। আপনি কি জানেন সারা বিশ্বের মধ্যে এই মন্দিরটি কেবলমাত্র একটি রয়েছে? কি অবাক হচ্ছেন তো? শুনলে আরও অবাক হবেন। এই মন্দিরের মুখ পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরে গিয়েছে। কিন্তু এই মন্দিরটি কোথায় অবস্থিত সেটি জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে হবে। আপনারা অনেকেই জানেন এই পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর এক ঐতিহাসিক শহর। এখানে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুন এসেছিলেন। কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু তার বিভিন্ন পার্ষদদের নিয়ে এখানে এসেছিলেন। এমনকি স্বয়ং ভোলানাথও এখানে এসেছিলেন। তাই শঙ্করাড়া নামে একটি জায়গা এখানে রয়েছে। এর পাশাপাশি বেহুলা লক্ষিন্দরের ঘাট রয়েছে। তাছাড়া আপনারা অনেকেই জানেন দেবীর 51 পীঠের মধ্যে একটি পীঠস্থান এই তমলুক শহরে অবস্থিত, যা বর্গভীমা মন্দির নামে সারা বিশ্বে পরিচিত। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই যে আপনারা এই বিশাল উঁচু লাল প্রাচীরটি দেখতে পাচ্ছেন, এটি জেলখানা মোড় নামে পরিচিত। এর ডান দিকে রয়েছে জগৎ বিখ্যাত tamluk mahaprabhu mandir, যেখানে বাসুদেব ঘোষ ঠাকুরের শ্রীপাঠ রয়েছে। আর এই জেলখানা মোড়ের বাম দিকেই রয়েছে জিষ্ণু হরির মন্দির, যা আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আর এই মন্দিরের পশ্চিম দিকে প্রায় 300 মিটার দূরে অবস্থিত tamluk rajbari. আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে শ্রী শ্রী জিষ্ণু হরিজিউ মন্দির। তার নিচেই লেখা রয়েছে ভারতবর্ষে এই নামে আর কোনো মন্দির নেই। কেবল ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে এই নামে আর কোনো মন্দির নেই। সারা বিশ্বে কেবল একটি মন্দির রয়েছে, সেটি হলো এই jishnu hari mandir. এই মন্দিরটি বর্তমানে তমলুকের শ্রীকৃষ্ণ মন্দির কর্তৃক সম্পূর্ণ সংস্কার করা হয়েছে।
এক সময় তমলুকের রাজা ছিলেন tamraddhaj রাজা। তিনি এই মন্দিরের সেবা পুজো করতেন, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য তিনি মন্দিরে আসতে পারেন না। আর এই মন্দিরের পশ্চিম দিকেই ছিল রাজবাড়ি। তো এই মন্দির তখন পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘুরে যায়। এই মন্দির যখন তৈরি করা হয়েছিল তখন এই মন্দিরের মুখ ছিল পূর্ব দিকে, কিন্তু পরবর্তীকালে সেই মন্দিরের মুখ পশ্চিম দিকে ঘুরে যায়। তাই আজও এই মন্দিরের মুখ পশ্চিম দিকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও অজানা তথ্য জানার জন্য আমাদের Nitai Gour Asram ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনি যদি এখানে আসতে চান তাহলে তমলুক মানিকতলা বাসস্টপ থেকে যে কোনো টোটোতে করে তমলুক কোর্টের দিকে আসার সময় tamluk rajbari পেরিয়ে প্রায় 300 মিটার এগিয়ে এলেই দেখতে পাবেন বাম দিকে লেখা রয়েছে শ্রী শ্রী জিষ্ণু হরিজিউ মন্দিরের প্রবেশপথ। আমার তো মনে হয় প্রতিটি মানুষের এখানে একবার হলেও আসা উচিত, কারণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন এসেছিলেন তার পাশাপাশি শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। তো এই পুণ্যভূমিতে একবার হলেও প্রণাম করে যাওয়া উচিত। তাই আপনারা যদি এখানে আসেন অবশ্যই এই মহাপ্রভু মন্দির দর্শন করে যাবেন। মহাপ্রভু মন্দিরের অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেমন 64 মহান্তের ভোগ, গুরু পুজো, পরিক্রমা। তো আপনারা এই ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসুন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মহাপ্রভু। নিতাই গৌর আশ্রমের পক্ষ থেকে খুব অল্প খরচে আপনার সামর্থ্য অনুযায়ী ট্রেনে, বাসে, প্লেনে ও ছোট গাড়িতে করে বিভিন্ন তীর্থস্থান দর্শন করানো হয়। রাধে রাধে। আপনি যদি সাধু সঙ্গে বৃন্দাবন, হরিদ্বার, নবদ্বীপ ও পুরীধামের মতো বিভিন্ন ধাম দর্শন করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন।
मुरली कान्हा की, मुरली कान्हा की बाजे आठों याम, वीरज की गलियों में।
এরপর হরিদ্বারের আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, তাই ভিডিওগুলো দেখার জন্য আমাদের নিতাই গৌর আশ্রম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। হরে krishna.